আসসালামু আলাইকুম এভরিওয়ান, Flavors By Riaর আজকে রেসিপিতে থাকছে বিয়ে বাড়ির স্পেশাল বাবুর্চির হাতের গরুর মাংস। তো বাবুর্চিরা কিভাবে এই সুস্বাদু গরুর মাংসটা রান্না করে থাকে আর এর মধ্যে কি কি মশলা দিয়ে থাকে, এই ভিডিওতে আমি আপনার সাথে সেটাই শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বাবুর্চি একটা বড় পাতিলে কিন্তু অনেকটুকু পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছে। তো এর মধ্যে একে একে গুঁড়া মশলাটা অ্যাড করে নিচ্ছে। তো প্রথমে এখানে দিয়ে দেওয়া হয়েছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। সব কিছুই কিন্তু বাবুর্চি পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। তো এরপর দিয়ে দিবে গোটা গরম মশলা। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছে লবঙ্গ, কালো এলাচ, সাদা এলাচ আর এখানে দিয়ে দিবে দারচিনি। তো দেখুন দারচিনিগুলো কিন্তু বাবুর্চি ভেঙে ভেঙে এই গরুর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছে। তো তারপর এখানে দিয়ে দিবে তেজপাতা। এই সব মশলাই কিন্তু গরুর মাংসের মধ্যে অনেক ভালো একটা স্বাদ নিয়ে আসে, যেটার জন্য গরুর মাংসটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো তারপর এখানে দিয়ে দিচ্ছে আস্ত জিরা। তো সব কিছু দিয়ে দেওয়ার পর এখানে এখন সব ধরনের বাটা মশলা দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু দেখুন বাবুর্চি অনেকটুকু পরিমাণে কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছে রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছে আদা বাটা পরিমাণ মতো। তারপর এখানে কিন্তু দেখুন অনেকখানি পেঁয়াজ দিয়ে দিয়েছে আর এখানে দিয়ে দিচ্ছে লবণ, কয়েকটা কালো জিরা, আর সবশেষে এখানে দিয়ে দিতে হবে সেই বাবুর্চির হাতে সিক্রেট মশলা। এটাকে বাবুর্চি কিন্তু সাধারণত গরম মশলায় বলে, যেটাতে অনেক ধরনের মশলা দিয়ে গুঁড়ো করে নিয়েছে বাবুর্চি। তো তারপরে দিয়ে দিচ্ছে তেল। দেখুন বাবুর্চি কিন্তু একটা বড় জগে তেলটা ঢেলে নিচ্ছে। এটাতেই দিয়ে কিন্তু পরিমাণ করে করে গরুর মাংস কিন্তু তেলটা দিয়ে দিতে হবে। তো সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে কিন্তু এখন গরুর মাংসটাকে মিক্স করে নিতে হবে। তো তেলটা দেওয়া শেষ, এখন গরুর মাংসটাকে ভালোভাবে মিক্স করতে হবে। তো এটার মিক্স করার উপর কিন্তু এই গরুর মাংসের স্বাদটা নির্ভর করে, সেই জন্য এটাকে অনেক ভালোভাবে সময় নিয়ে মিক্স করে নিতে হবে। গরুর মাংসটাকে কিন্তু দেখুন মিক্স করা হয়ে গেছে। এখন এটাকে চুলায় দিয়ে ভালোভাবে রান্না করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এটাই কিন্তু ঢাকনাটা খুলে দেখুন গরুর মাংসটাতে কিন্তু বলক চলে এসেছে। এটা কিন্তু আস্তে আস্তে রান্না করা হচ্ছে আর এটা কিন্তু রান্না করতে 2 ঘন্টা সময় লাগবে প্রায়।
তো গরুর মাংস রান্না কিন্তু শেষ। এটাতে কিন্তু কোনো ধরনের পানি ইউজ করা হয়নি। আর এর উপরে দিয়ে দেওয়া হচ্ছে সেই সিক্রেট গরম মশলা। আর এই গরম মশলাটাকে দিয়ে অনেক ভালোভাবে কিন্তু নেড়ে দিতে হবে। আর এই নেড়ে চেড়ে দিলেই কিন্তু রান্নাটা একদম শেষ। তো আপনাদের কাছে এই রান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা এটা কিন্তু বাসায়ও ট্রাই করতে পারবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো টাটা।